এখন আছি আমরা সরকার অটোমোবাইল, একদম কম বাজেটে স্কুটি বাইক যাদের চান তাদের জন্য আজকে ধামাকা অফার না আর ধামাকা প্রাইসে নিয়ে এসেছি। আর কন্ডিশন বরাবরের মতো ভালো কন্ডিশনের গাড়ি কম দামে পেতে হলে কিন্তু মাস্ট বি সরকার অটোমোবাইল। আর রাজীব দা অলরেডি এখানে রেডি হয়ে আছে। তো রাজীব দা, আজকে অনেকদিন পর, অনেকদিন পর ঈদের আগে আবার চলে এসেছি আমরা দুর্দান্ত ধামাকা কিছু নিয়ে আসা, মানে কালেকশন দেখাবো, প্লাস আছে প্রাইসও দেখাবো।
হ্যাঁ, অনেকদিন পর। হ্যাঁ অবশ্যই।
তো স্কুটির মোটামুটি লাস্ট টাইম যখন এসেছিলাম স্কুটির কালেকশনটা একটু ছিল না, বাট এবারে স্কুটির কালেকশনও ভালো আছে। আর প্রত্যেকবারের মতো মাইলেজেবল কালেকশন যারা চাইছেন আর কি, তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন রয়েছে এখানে। তো ভিডিও লাস্ট দেখতে থাকুন। তো আমরা ভিডিওটা শুরু করি।
হ্যাঁ,
তো রাইজা, সবার আগে একটু বলে দাও অ্যাড্রেসটা বলো, অনেকদিন যারা নতুন ভিউয়ার্স আছে।
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসেন বারুইপুর স্টেশনে নামবেন, যে যেখান থেকে আসুন না কেন বারুইপুর স্টেশনে নামবেন।
হুম হুম
নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের পাশে টোটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড মানে রানিং টোটো, উঠে বলবেন যোগীবটতলা মসজিদের সামনে যাব।
হুম হুম
ঠিক যোগীবটতলা মসজিদের উল্টো দিকেই আমার শোরুম সরকার অটোমোবাইল, চলে আসবেন।
হুম
যদি কারোর কোনো কিছু অসুবিধা হয় ফোন করবেন, ফোন নাম্বার দেয়া থাকবে, ফোন করবেন, আমি আপনাদের সঙ্গে ফোনে বলে দেবো।
হুম হুম। আর একটা ব্রাঞ্চ আছে তো সেটাও বলে দাও।
হ্যাঁ, আরেকটা ব্রাঞ্চ আছে আমার নর্থ 24 পরগনায় মেদিয়া বাজার, সেটা হলো Bongaon Chakdah route, bus route.
হুম হুম হুম
Chakdah থেকে কেউ যদি বাস রুটে আসেন মেদিয়া বাজারে ডাইরেক্ট 20 নম্বর বাসে উঠবেন, এবং বনগাঁ থেকেও যদি বাসে ওঠেন মেদিয়া বাজার বলবেন, 20 নম্বর বাসে উঠবেন মেদিয়া বাজার।
হুম
অটো টোটো তো আছেই, ঠিক আছে।
একদম।
এবং ট্রেন পথে যদি কেউ যান রানাঘাট টু বনগাঁ লোকাল, গোপালনগর স্টেশনে নামতে হবে।
হুম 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 হুম
গোপালনগর স্টেশনে নেমে বাস স্ট্যান্ডে যাবেন, বাসে উঠে বলবেন মেদিয়া বাজার নামবো।
হুম
অটো টোটো বাস টেকার সব চলে।
একদম। আর ওখানে মোটামুটি বাজেটের গাড়ি পেয়ে যাবে তো?
একবারে শোরুমটা বাজারের উপরেই, ওখানেও বাজেটের মধ্যে গাড়ি পেয়ে যাবেন।
তো মোটামুটি আজকে স্টার্টিং কত হচ্ছে? আজকে প্রত্যেকবারে 10-15 থাকে, আজকে
আজকে 10-এর গাড়ি নেই, মোটামুটি 20,000 থেকে স্টার্টিং আছে এই মুহূর্তে।
20,000 থেকে স্টার্ট রয়েছে। চলো তাহলে আমরা স্কুটি থেকেই শুরু করি, প্রত্যেকবারে যেরকম স্কুটি থেকেই করি, তো আমরা এপ্রিল থেকেই শুরু করি।
হ্যাঁ, এপ্রিলিয়া 2021 সালের গাড়ি, 36,000 টাকা দাম, 106 160 এটা আছে, 160,
এপ্রিলে 155 সিসির গাড়ি, ওইটা 160 আছে। হুম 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 কত বললে এটা?
36,000 টাকা দাম, 36,000।
36,000-এ। চলো, এটা তো এগুলো সব ক্যাশে নিতে হবে তাই তো?
না, এটা ফাইন্যান্স হয়ে যাবে। না, এপ্রিলিয়া ফাইন্যান্স হয় না।
এটা ফিনান্স হবে না, এটা ক্যাশে নিতে হবে। Next
Hero Destiny 2020 সালের গাড়ি, 40,000 টাকা দাম।
Hero Destiny 2020 হিরো ডেস্টিনি 40,000 টাকা, এটাও ফিনান্স হয়ে যাবে।
হ্যাঁ, এটা ফাইন্যান্স হয়ে যাবে। 2018-র পর থেকে গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে।
তো অনেকে স্কুটির কমেন্ট করছিলেন যে কত ডাউন পেমেন্ট করতে হবে, তো যেহেতু 40,000 টাকা দাম আছে,
40,000 টাকা গাড়ি 15,000 টাকা হলে হয়ে যাবে, 12, 13, 15 হয়ে যাবে, হয়ে যাবে।
12 থেকে 15,000 টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু গাড়ি পেয়ে যাবে। নেক্সট
অ্যাক্টিভা 125 BS6 আছে, 2021 সালের গাড়ি, 50,000 টাকা দাম,
হুম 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 2021-এর গাড়ি অনলি 50,000-এ পেয়ে যাচ্ছে। আর স্কুটির জন্য একদম কম বাজেটে যাদের কিনতে চাইছেন, একদম কম ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবে।
50,000 হয়ে যাবে, হয়ে যাবে।
চলো নেক্সট, নেক্সট হন্ডা।
2023 সালের গাড়ি, 52,000 টাকা দাম আছে।
দুর্দান্ত কন্ডিশনে রয়েছে গাড়িটা।
110,
এটা অ্যাক্টিভা 110 রয়েছে, কত বললে প্রাইসটা?
হ্যাঁ এটা আছে 52,000, 52,000।
52,000 টাকা, 52,000-এ 2023-এর গাড়ি। আর এটাও ফিনান্স আরামসেই হয়ে যাবে।
Finance available.
Next আরো একটা হন্ডা
হন্ডা অ্যাভিয়েটার 2016 সালের গাড়ি, 28,000 টাকা দাম, 28,000, 28,000 টাকা।
অ্যাভিয়েটার, 16-র গাড়ি 28,000 টাকা, এটা ক্যাশে নিতে হবে। আর
এটা অ্যাভিয়েটার, হন্ডা অ্যাভিয়েটার,
মোটামুটি যে প্রাইস রাজীবদা বলছে আসলে আরো কিছু কম বেশি করে দেবে।
কিছু মানে খুব বেশি কম হবে না।
চলো নেক্সট আরো একটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে।
হন্ডা অ্যাভিয়েটার এটাও 2016 সালের গাড়ি, 16 কি 15-র এন্ডের হবে।
আমি নাম্বার প্লেট দেখিয়ে দিচ্ছি, যারা চেক করতে পারে চেক করে নিয়ে এখান থেকে নাম্বার প্লেট পুরো দেখিয়ে দিলাম ক্লিয়ার।
এই গাড়িটার দাম আছে 25,000 টাকা, 25,000।
25,000 টাকায় রয়েছে। নেক্সট প্লেজারে আসি, প্লেজার রয়েছে এখানে একটা, এটা তো দারুণ কন্ডিশনে আছে।
প্লেজার আছে 2019-এর এন্ডের গাড়ি, 40,000 টাকা দাম,
2019-এর এন্ডের প্লেজার রয়েছে অনলি 40,000।
40,000, ফিনান্স হয়ে যাবে।
আর এটা ফিনান্স হয়ে যাবে 15 থেকে 20 হাজারের মতো ডাউন করলে আশা করি হয়ে যাবে। চলো এবারে মোটামুটি স্কুটি যে কটা ছিল আজকে দেখলাম, আরও আছে, মানে সেগুলো কি রিসেন্ট পরে দেখাচ্ছি।
স্কুটি আরও আছে বাইরে, পরে দেখিয়ে দিচ্ছি, দেখাচ্ছি।
আমরা মাইলেজেবল কালেকশনগুলো দেখে নিই। তো মাইলেজেবল কালেকশন প্লাটিনা থেকে শুরু করি, দুটো প্লাটিনা রয়েছে এখানে পরপর।
হ্যাঁ, 2021-এর গাড়ি 42,000 টাকা, 2021 সালের গাড়ি 45,000 টাকা।
2021-এর প্লাটিনা, এটা হচ্ছে 42,000 টাকা, তাই তো?
হ্যাঁ, এটা 45,000 টাকা।
আর এটা এটা হচ্ছে, এটাও 2021-এর গাড়ি,
21, 110, এটা দুটোই 110, 110।
110 110, একটা 42, একটা 45।
হ্যাঁ, এইচ গিয়ার আছে, 5 গিয়ারের।
চলো নেক্সট। আচ্ছা, এটা এইচ গিয়ারে রয়েছে, দুটোই এইচ গিয়ার না শুধু এটা এইচ গিয়ার?
হ্যাঁ, দুটোই এইচ গিয়ার।
দুটোই এইচ গিয়ার রয়েছে। নেক্সট এটা,
এটা প্লাটিনা 100, 2023 সালের গাড়ি,
এটা এটা হেডলাইটটা কি বলে দাও একবারে।
এটা চেঞ্জ হবে, হেডলাইটের একটু দাগ আছে, চেঞ্জ করে দেওয়া হবে, হেডলাইট ভাইজারটা চেঞ্জ করা হবে।
আচ্ছা, হেডলাইটের দাগ আছে বলে চেঞ্জ করে দেওয়া হবে। এ তো নতুন গাড়ি একদম, মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আর কি।
হ্যাঁ, 2023 সালের গাড়ি,
23-এর গাড়ি, এটা কত প্রাইস হচ্ছে?
এর দাম আছে 50,000, 50,000 টাকা।
50,000 টাকা। আর বাইক যারা মাইলেজেবল মানে সুইগি জোম্যাটো র্যাপিডো যারা করছেন তাদের জন্য কিন্তু মোটামুটি 20-25 ডাউন করলে চলে আসবে তো বোধ হয়।
হয়ে যাবে, হয়ে যাবে, 20-তে হয়ে যাবে।
20,000 টাকা ডাউন করলে কিন্তু মাইলেজেবল কালেকশন ভালো পেয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে। এই গাড়ি 15,000 টাকা ডাউন পেমেন্টে হয়ে যাবে।
এটা প্লাটিনাটা
প্লাটিনা 15,000 ডাউন পেমেন্টে হয়ে যাবে।
মানে যারা কম বাজেটে ডাউন পেমেন্ট দিয়ে ভালো গাড়ি চাইছে তাদের জন্য অপশন আছে।
ডাউন পেমেন্ট যদি কম করেন আপনার ইন্টারেস্টটা বাড়বে, ডাউন পেমেন্ট বেশি করলে আপনার ইন্টারেস্ট কম হবে।
একদম। আর রাইদারি চকচক করছে কিন্তু, হ্যাঁ, ভিডিও তো বেশ ভালো লাগছে তোমাকে।
হ্যাঁ,
চলো নেক্সট জিক্সার,
জিক্সার 2019 সালের গাড়ি 40,000,
2019-এর গাড়ি অনলি 40,000 টাকা।
40,000 টাকা।
আর 19-এর মানে আজকে সব তো মানে দুর্দান্ত প্রাইস, হ্যাঁ দুর্দান্ত প্রাইস।
হ্যাঁ, আমার কাছে তো সারা বছরই দুর্দান্ত।
ডিসকভার, এটাও হেডলাইটে চেঞ্জ হবে না।
হ্যাঁ, ডিসকভার, এটা হেডলাইট না, এটার মিটারটা একটু তারে একটু ডিস্টার্ব হচ্ছে বলে, ওয়্যারিং এর সমস্যা হচ্ছে বলে খুলে রাখা আছে, সব রানিং আছে।
আচ্ছা একদম। তো ডিসকভারটা কম বাজেটে,
এ সিএফ করানো গাড়ি, এই গাড়িটা সিএফ করানো আছে।
ও মানে 15 বছর হয়ে গেছে,
হ্যাঁ, 15 বছর হওয়ার পরে সিএফ করানো, 2029 সাল পর্যন্ত সিএফ আছে।
কিন্তু গাড়ির কন্ডিশন মনে হচ্ছে 15 বছর হয়নি আর কি।
কন্ডিশন দুর্ধর্ষ কন্ডিশন আছে।
কত প্রাইস হচ্ছে তাহলে এটা?
এর দাম আছে 20,000 টাকা।
তাহলে এটাই সব থেকে কম কম আছে নাকি?
হ্যাঁ, এটাও 20,000 টাকা দাম।
না, এটাই কি আজকে সব থেকে কম দামে?
না, আরো 20,000 টাকা দামে আরো গাড়ি আছে, সিবিজেড এক্সট্রিম আছে, এটাও সিএফ করানো গাড়ি, 2028 সাল পর্যন্ত।
আমরা আসছি পরে, আমরা পালসারে আসি 150।
150, 2020 সালের গাড়ি, 40,000 টাকা দাম।
2020-র পালসার 150, অনলি 40,000।
হ্যাঁ, ডবল এবিএস কিন্তু, single disc double ABS.
Dual channel ABS রয়েছে। আর তোমার নেক্সট পাশে একটা ইউনিকর্ন রয়েছে।
ইউনিকর্ন 150, এটা আছে 2000, এই গাড়িটা 2018 সালের গাড়ি, 18 19-এর গাড়ি আছে, এই গাড়িটা 19-এর গাড়ি আছে।
কত গাড়ি আছে? ওই 18-19-এর গাড়ি আছে,
হ্যাঁ, এই গাড়িটার দাম আছে 36,000, 36,000 টাকা।
36,000 টাকা। 19-এর গাড়ি যদি হয় তাহলে তো ফিনান্স মনে হয় হতে পারে, মানে 36,000 টাকাও ফিনান্স হচ্ছে, মানে 10,000 12,000 আনলে হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে, এটা ফাইন্যান্স হয়ে যাবে। হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা 2018-17 সালের গাড়ি, এটার দাম 38,000 টাকা দাম আছে।
চলো নেক্সট আরো একটা ইউনিকর্ন, এটা 17-র গাড়ি তাই তো?
17 গাড়ি 38,000, আর 19-এর গাড়ির দাম 36,000।
38,000। এটা মানে এটার ডিফারেন্সটা কি করে হলো? এটা
ডিফারেন্স গাড়ির একটু কন্ডিশন,
কন্ডিশন, মানে ওটা আরো ভালো কন্ডিশন আছে,
ওটা ভালো কন্ডিশন। 17 গাড়ি হলে কি হবে, কন্ডিশন খুব ভালো।
আর ওটা ক্যাশে নিতে হবে, এটা ফিনান্স হয়ে যাবে।
হ্যাঁ, ফিনান্স হয়ে যাবে।
চলো আরো অনেক স্টক রয়েছে, প্রচুর স্টক আছে এখানে, সেগুলো দেখিয়ে দিই। নেক্সট আমরা SP 125
হ্যাঁ,
বলো।
SP 125, 2021 সালের গাড়ি, 57,000 দাম আছে।
ফাটাফাটি কন্ডিশন, 57,000 টাকা, 21-এর গাড়ি, মার্কেটে মোটামুটি 70 মতো বিক্রি হয়ে গেছে, জানো তো?
57,000, 21-এর গাড়ি। বাবা 70 কে বিক্রি করে জানি না, আমার কাছে এই দাম আছে 57।
57,000,
আসুন, এলে আরো কম করে দেবো, একেবারে
আরো কমিয়ে দেবে, মানে 57,000 এসপি শাইন 2021-এর পাচ্ছে। নাম্বার প্লেট দেখিয়ে দিই, এটা আসলে আরো কমিয়ে দেবে। আর এরকম কন্ডিশনে গাড়ি মার্কেটে ভেরিফাই করে তারপরে এইসব গাড়িগুলো কিনতে আসবে।
একেবারে ভেরিফাই করে আসুন না।
চলো নেক্সট আরো একটা।
সাইন 2015-র এন্ডের গাড়ি, এইচইটি মডেল আছে, 2015 সালের গাড়ি, 35,000 টাকা দাম,
হুম হুম 2015-র গাড়ি শাইন অনলি 35।
35,000।
চলো নেক্সট। এই শাইন, অনেকগুলো শাইন দেখতে পাচ্ছি আজকে।
এটা 2013-র এন্ডের গাড়ি, এর দাম আছে 28,000 টাকা,
2013 শাইন, এর প্রাইস হচ্ছে 28, অনলি 28।
28। হ্যাঁ,
আর প্রত্যেকটা গাড়ির সাথে নতুন করে রাইজার সিট কভার লাগিয়ে দিয়েছে,
সব গাড়িতে হেলমেট পাবেন, helmet free, seat cover free, পেপারসের ব্যাগ সব, চাবির রিং ফ্রি, ফ্রি পেয়ে যাবেন সব।
আর চাবি রিং ফ্রি, আর পেপারও সব জেনুইন পেপার।
পেপার নিয়ে আপনাকে চিন্তা, এখানে জেনুইন ফার্স্ট ওনার, আমাদের কাছে কোনো সেকেন্ড ওনারের গাড়ি পাবেন না। নাম ট্রান্সফার বলবেন, আমার একমাত্র সরকার অটোমোবাইল নাম ট্রান্সফার দিতে পারে মালিক, কোনো ডিলার মালিক দিতে পারবে না,
আর একদম, হ্যাঁ এটা কিন্তু ঠিক কথা, মানে সব ফার্স্ট পার্টি।
কোনো ডিলার দিতে পারবে না মালিক। এবং সব থেকে কম পয়সায় নাম ট্রান্সফার হবে, 3-2.5 হাজার থেকে স্টার্টিং নাম চেঞ্জ।
আর আরেকটা জিনিস বলো, এখানে আসলে দাম বেড়ে যাবে না তো?
না না, এখানে এলে গাড়ির দাম কমে যাবে, যদি আসেন দাম কমে যাবে।
অনেক, মানে অনেক জায়গায় দাম বেড়ে যাচ্ছে আজকাল।
হ্যাঁ, ফোনে কথা বললে দাম বেড়ে যাবে।
চলো নেক্সট চলে আসি, আর একটা শাইন রয়েছে এখানে।
এটা এসপি আছে, 2019-এর গাড়ি, 19-এর গাড়ি আছে,
হ্যাঁ, এটা সিবি 125।
25 BS4 model আছে, এর দাম 50,000 টাকা দাম আছে, এলে একটু কমিয়ে দেবো।
ফাটাফাটি কন্ডিশন গাড়িটা, ফাটাফাটি কন্ডিশন, অনলি 50,000, মানে 50,000 টাকায় সিবি শাইন পেয়ে যাচ্ছে, এসপি শাইন পেয়ে যাচ্ছে 57,000 টাকা।
50,000, 57,000 টাকা।
দুর্দান্ত। 135 পালসার।
পালসার 135, 2017 সালের গাড়ি, 35 দাম আছে, 35।
হুম হুম গাড়িগুলো তুলে আনছো কোত্থেকে এরকম কন্ডিশনে গাড়িগুলো?
এখনো গাড়ি সিট কভার এটা দেওয়া বাকি আছে, সিট কভার পেয়ে যাবেন, নতুন লাগানো হবে সিট কভারটা।
সিট কভার এমনি ঠিক আছে, আরো নতুন সিট কভার দিয়ে দেবে।
হ্যাঁ, নতুন সিট কভার দিয়ে দেওয়া হবে, আমাদের কমেন্টস করা আছে সিট কভার নতুন।
এটা কত প্রাইস বললো?
এর দাম হলো 35,000 টাকা, 35,000।
135টা 35,000-এ পেয়ে যাচ্ছে।
পেপার ওকে পাবেন এবং মালিক পাবেন, আপনি নাম ট্রান্সফারের জন্য কোনো চিন্তা নেই।
চলো পেপার, আচ্ছা পেপার তুমি তো মনে হয়, আমার মনে হয় যে এরকম কোনো গাড়ি তোলো না যেটার পেপার ঠিকঠাক নেই, এই গাড়ি তো তোলোই না।
না, ঠিক না থাকলে আমরা গাড়ি কিনি না, বিক্রি হয় না।
হ্যাঁ চলো নেক্সট গ্ল্যামার।
গ্লামার, এ 2019 সালের গাড়ি আছে, এই সরি 19 বলছি কেন, 2018 সালের গাড়ি, 2018-র গাড়ি।
হুম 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 হুম
এই গাড়িটার দাম আছে 33,000, 33,000 টাকা, 33,000 টাকা।
18 গাড়ি, এটা প্রাইস 33,000 টাকা। 18 গাড়িতে ফিনান্স তো মনে হয় হবে না, এটা ক্যাশে নিতে হবে।
না, এটা ফাইন্যান্স হবে না, ক্যাশে নিতে হবে।
নেক্সট গ্ল্যামার, এটা তো একদম নতুন মডেলটা একদম।
গ্লামার এক্সট্যাক, হ্যাঁ, এটা 2022-এর এন্ডের গাড়ি হবে, 22-এর এন্ডের গাড়ি।
হুম হুম
এই গাড়িটার দাম আছে 62,000,
আমি 65 বলতে যাচ্ছিলাম, তুমি 8.5 টাকা বলেই দিলে, 62,000 টাকা।
হ্যাঁ, 62,000 টাকা।
তো এই গাড়িগুলোতেও কিন্তু ফিনান্স হবেই, তোমাকে ধরলে আরো কিছু নেগোসিয়েশন হবে।
ফাইন্যান্স অ্যাভেলেবেল। হ্যাঁ, এলে কম বেশ করে দেবো দাদা, কম করে দেবো, বেশি নেবো না।
60 তো না, অনেক জায়গায় গেলে বেশি হয়ে যায় না তো।
না, আমাদের কাছে কম পাবেন। মুখে যেটা কথা বলবো কথা কথা, অন্য কোথায় দেখুন দাদা, অন্য লোকের কথা শুনবেন না, অন্য শোরুমের কথার সঙ্গে আমার সরকার অটোমোবাইল আলাদা।
হুম একদম। আর তোমার বহু পুরনো আর কি।
আমি যা বলছি এখানে যা শুনছেন সঠিক, এলে কমিয়ে দেবো।
হুম আর আরেকটা জিনিস বলো, এখানে যে গাড়িগুলো ধরো এখান থেকে নর্থের থেকে কারো দেখছে, তারা যদি এখানে ফোন করে,
হ্যাঁ, এখানে এলেও হয়ে যাবে, কিংবা যদি আমার নর্থের কোনো লোক যদি বলে আমার ওখানে কাউন্টারে, ওখানেও পাঠিয়ে দেবো।
ওই গাড়িগুলো ওখানে চলে যাবে।
শুধু আপনার এই গাড়িটা গেলে ওখানে যে তেল খরচাটা আপনাকে যেটা চার্জেবল লাগবে সেটা আপনাকে ওখানে দিতে হবে, যেটা খরচা হবে।
হুম আচ্ছা সেটা নমিনাল চার্জেস একদম।
হ্যাঁ, সামান্য, খুব বেশি নয়।
চলো HF ডিলাক্স।
HF deluxe, এটা 2023 সালের গাড়ি, এটা 2023-এর গাড়ি আছে।
হুম হুম এটা দুর্দান্ত কন্ডিশন, এটা ব্র্যান্ড নিউ টায়ারের সাথে পিছনের টায়ারটা মানে একদম ব্র্যান্ড নিউ বুটি দেখা যাচ্ছে।
এর দাম হলো 52,000,
এটা 52,000 টাকা।
52,000। হ্যাঁ, এ হলো মাইলেজের রাজা হিরোর, 75,000, 75 কিলোমিটার চলে 1 লিটার তেলে।
HF deluxe আরো একটা আছে, মানে তেলের গন্ধ শুকে চলবে।
এটাও 24-এর, এটা 7,000 কিলোমিটার চলা গাড়ি, 7,000 কিলোমিটার।
এটা
হ্যাঁ, এর দাম 50,000 টাকা,
50,000 টাকা। আর এটা কত বললে? এটা 50,000 টাকা, 52,000 টাকা, মানে দুটো অপশন আছে, দুটোই 23-এর গাড়ি।
ওটার দাম 52,000 টাকা। এ দুটো 23-এর গাড়ি একেবারে অ্যাভেলেবেল।
আর ফিনান্সও অ্যাভেলেবেল রয়েছে ওটাতে। সিবিজেড যেটা বলছিলে কম দামে গাড়ি আছে।
20,000 টাকা গাড়ি, সিএফ করানো গাড়ি আছে, 2028 সাল পর্যন্ত সিএফ আছে, 20,000 টাকা দাম, কন্ডিশন A1 আছে, A1, 20,000 টাকা।
হুম হুম এটা অনলি 20,000 টাকায় গাড়ি। নেক্সট এটা
এটা অ্যাচিভার 30,000 টাকা দাম, 2018 সালের গাড়ি,
18 গাড়ি, অনলি 30,000।
30,000।
তো অ্যাচিভারের থেকে তো এটার কন্ডিশন তো আরো ভালো মনে হচ্ছে।
হ্যাঁ, ভালো গাড়ি তো, 20,000 টাকা, 20,000।
অনলি 20, তাই তো? তাহলে স্টার্টিং তাহলে যে 20,000 থেকে।
আসুন,
নেক্সট গ্ল্যামার।
নাম্বারটা দেখো গাড়ির, 2017-র এন্ডের গাড়ি, 9100,
হ্যাঁ, নাম্বার দেখতে পাচ্ছে, একটু ভিআইপি নাম্বার নাকি একটু 96।
একেবারে ভিআইপি নাম্বার এবং গ্লামার A1 কন্ডিশনে। গাড়িটা এখনো রেডি হয়নি, গাড়িটা এক্ষুনি তোলা হলো।
আর টায়ারটাও দেখিয়ে দিই, টায়ারটাও ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে।
হ্যাঁ, গাড়ি এক্ষুনি তোলা হলো, গাড়িটা এখনো রেডি হয়নি, কিছুই হয়নি।
হুম
গাড়িটা 2017 এন্ডের গাড়ি,
হুম আর সোয়ানো ইঞ্জিনের সাথে, সোয়ানো ইঞ্জিনে অনেকে খোঁজে, সোয়ানো ইঞ্জিনের সাথেই আছে।
হ্যাঁ একেবারে। হ্যাঁ, এ 40,000 টাকা দাম, 40,000 টাকা গাড়ি।
আর গাড়িটা বেশি হয়ে যাচ্ছে,
হ্যাঁ কমিয়ে দেবো, আসুন না। গাড়িটা রেডি করলে আপনি বুঝতে পারবেন গাড়ির কন্ডিশন, এখন কিচ্ছু বুঝতে পারবেন না।
ওই জন্য 40,000 টাকা বললে।
একেবারে গাড়ির কন্ডিশনটা দেখে নেবেন তখন, এ যা দেখছেন সব নতুন হয়ে যাবে, সব নিউ।
হুম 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 40,000 টাকা পেয়ে যাবে তাই তো?
40,000 টাকা কন্ডিশন দেখার মতো, এলে কম করে দেবো, আসুন না।
আর আসলে কিছু কম বেশি করে দেবে। চলো এদিকে স্কুটি রয়েছে বলছিলে, স্কুটিটাও দেখে দিই।
স্কুটি আছে একটা, ওই যে স্কুটিটা 2017-18 সালের,
আচ্ছা, এদিকে একটা স্কুটি, অ্যাক্টিভাটা এটা রেডি হচ্ছে তাই তো?
হ্যাঁ রেডি হচ্ছে, 125, 2018 সালের গাড়ি।
নাম্বার প্লেটটা দেখিয়ে দিলাম। আচ্ছা,
এই গাড়ি রেডি হচ্ছে, কালকে রেডি হয়ে যাবে।
হুম হুম
এই গাড়িটার দাম হবে আপনার মাত্র 30,000 টাকা, 30,000 টাকায় পেয়ে যাবে।
হিসাব করে করে বললে এতক্ষণ ধরে নাকি? আর এখানে কোনো গাড়ি নেই? এখানে
না ওদিকে কোনো গাড়ি নেই, ওই প্লেজারটা আছে 20,000 টাকা।
প্লেজারটা আছে, তাহলে প্লেজারটাও দেখিয়ে দিই।
হ্যাঁ প্লেজারটা 20,000 টাকা দাম।
প্লেজারও রয়েছে এখানে।
Paper A to Z okay, tyre দেখিয়ে দাও।
তবে এবারে তাহলে স্কুটি তো অনেক পেয়ে যাচ্ছে তাহলে।
হ্যাঁ প্লেজারটা দেখিয়ে দাও, 20,000 টাকা পেয়ে যাবেন। Paper A to Z okay, engine নিয়ে কোনো কথা হবে না, ইঞ্জিন A1 condition আছে, 20,000 টাকা।
এটা দারুণ tyre রয়েছে, অনলি 20। আর এটা কত গাড়ি বললো?
এটা আছে 2012 সালের গাড়ি।
12-র গাড়ি, বাট এটা সিএফ করানো আছে বোধহয়।
এ সিএফ করেন এখনো শেষ হয়নি, 2027 সালে সিএফ হবে, 27-এ সিএফ হবে।
ও 27, হ্যাঁ 27 পর্যন্ত আছে। অনলি 20,000 টাকা।
20,000 টাকা, আসুন এলে কমিয়ে দেবো।
তো মোটামুটি আজকে তাহলে কি স্টক তো কমে গেল মনে হচ্ছে।
এখানে স্টক, এখানেই শেষ,
কি গাড়ি সব বিক্রি করে দিচ্ছ নাকি?
এখানে শেষ, গাড়ি আর নেই এখন।
গাড়ি সব শেষ হয়ে যাচ্ছে তো। আর ঈদের অফার কি দেবে? ঈদের
ঈদের অফার আসুন না, এলে আপনাদের ভালোবেসে অনেক কিছু দিতে পারি।
গিফট কি কি দিচ্ছ বলো তো একবার।
হ্যাঁ গাড়ি গিফট পাবেন, হেলমেট পাবেন, গাড়ি সিট কভার পাবেন, পেপারসের ব্যাগ পাবেন, চাবির রিং পাবেন। ঈদের মধ্যে যদি কেউ আসেন গাড়ি টাকা কভার দিয়ে দেবো, যান দিয়ে দেবো নতুন।
কভারও দিয়ে দেবে একটা। চলো তাহলে ভিডিওটা শেষ করি, আর ভিউয়ারদের জন্য কিছু বলে দাও।
হ্যাঁ আপনারা চ্যানেল, কলকাতা চ্যানেল দেখছেন, কলকাতা বাজার চ্যানেলে মারফতে আসবেন, আপনাদের জন্য যতটা পারবো আরও কিছুটা ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ, কলকাতা বাজার, হ্যাঁ হ্যাঁ, কিছু ডিসকাউন্ট করে দেবো। আর দুটো শোরুম রয়েছে, যে কোনো একটা ভিজিট করলেই হবে।
হ্যাঁ যেখানে যেতে যাবেন ডিসকাউন্ট করে দেবো।